এই দেখো আবার আকাশ দেখতে চলে এসেছি। এই যখন মেঘ হয়ে যায়, যে হাওয়া দিচ্ছে, পুকুরের এই ধারটা দাঁড়িয়ে এসে আকাশ দেখতে খুব ভালো লাগে। এবার পুজো হয়ে গেলে আমি ওদিকে রান্না করতে যাব। আজকে রান্নার অনেক বেশি একটু অর্ডার আছে, তো আগে ওদিকে ঘরের রান্নাটা করে নেব, তারপর যেটা অর্ডারের রান্না আছে ওইটা তারপরে করব। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন আমি রান্না বান্না ঘরের জন্য বসিয়ে দিয়েছি, ওদিকে মা পুজো করছে। যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, পুজো তো রোজই হয়, আজকে একটু অন্যভাবে পুজো হচ্ছে, মানে ভালো মতন করে পুজো করছে। তো ওখানে মা ডাকছে, একটুখানি যাবো, এদিকেও রান্না করবো, তারপর ওদিক সব সেরে এই রান্নাগুলো সেরে আবার আলাদা একটু লুচি তরকারির এইসব বেশি একটু অর্ডার আছে আর কি, সেটা আবার করতে হবে, ওই জন্য ঝটপট করে করছি এদিকটা। তো তোমরাও সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো কিন্তু শেষ পর্যন্ত। ডালটা ফোড়ন দিয়ে নিই। মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে, মুগ ডালটাকে একটু এবার ফোড়ন দিয়ে নিই আগে। তোমরা মুগ ডাল, আমি যেরকম ভাবে ফোড়ন দিচ্ছি এখন, তোমরাও কিন্তু মুগ ডালটা এইভাবে ফোড়ন দিয়ে দেখতে পারো। সবসময় যে মুগ ডাল একদম নিরামিষভাবেই করতে হবে এরকমটা নয়, আমরা তো চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে করি, তাছাড়াও এইভাবে একবার করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। ডালটা এবার ফোড়ন দিয়ে নিই, তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। জিরে ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবারে দেখো পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, মানে স্লাইস করে রেখেছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একসাথেই লম্বা লম্বা করে কেটে রাখা টমেটো। টমেটো আর পেঁয়াজটাকে এবার ভালো করে ভেজে নেব। রান্না করতে করতে একটু উঠোনে এলাম, দেখো মেঘ ডাকছে বলে আকাশটা দেখতে চলে এলাম। এরকম আকাশটা দেখতে আমার খুব ভালো লাগে, পুরো কালো করে এসছে। ওয়েদারটাও ঠান্ডাও হয়েছে, প্লাস গুমটও হয়ে গেল। যতক্ষণ না বৃষ্টি হচ্ছে হালকা হবে না।
আইসো ঘুরা।
বাবা তুমি কোথায় ছিলে গো?
কেন রে?
সকালে মাসি এসছে আমাদের, মাসি অনেক কিছু নিয়ে আসে, মোচা, পেঁপে, ভেন্ডি সব একদম খেতে থেকে থোর আছে, একদম চাষের জিনিস আছে।
থোর আছে, নাও আছে।
আবার একটা ভালো জিনিস এনেছে, পচা বেল, সব ওদিকে বেচে তারপরে এলো এখানে, নাহলে এত বেলায় আসে না।
হ্যাঁ।
তুমি তো থাকো না মা।
সকাল সকাল আসো কি না তুমি?
ওই তো
কি এনেছো আগে দেখাও ব্যাগে।
থোর আর নাও আছে। হ্যাঁ,
ছোট্ট নিয়ে নিলাম।
তুমি নিলে
নেবে নাও, আমি আজকে করতাম না, তাহলে নিয়ে নাও, আসবে নিয়ে, বুঝলে তো?
তাহলে দাও।
হ্যাঁ, আর
থর মোচা, মোচা আনবে তো? হ্যাঁ,
হাঁসের ডিম আনবে, হাঁসের ডিম।
শুক্রবার দেখি।
পচা ডিম আনবে, হাঁসের ডিম দিয়ে, এই হাঁসের ডিম বলছি, শুক্রবার আনলে কি করে হবে? কখন কুটবো, কখন রান্না করবো? শনিবার তো আর খাবো না, বলো? রোববার করে আনলে রবি যে কোনো সময় মোচা, রবিবার আনলে রবি সোম দুটো দিন পাওয়া যায়, নিয়ে আসবে, ঠিক আছে?
কি
একটা থরে কি হবে?
আমাদের একটা আছে,
ওই তো।
ওই জন্য নিয়ে নিল আমার থেকে। দেখো আগে আমি এসছিলাম।
মা ওখানে গিয়ে করছিলে, কি হলো? এখানে আবার চলে এলে?
এই গ্যাসটা কমিয়ে দাও তো একটুখানি।
এখানে যন্ত্রপাতি
বৃষ্টি শুরু হয়ে গেল।
এখানে যন্ত্রপাতি নিয়ে চলে এলাম, এখানেই করছি, আবার এখানেই হবে যেরকম দোকান, বুঝলে?
এখানেই হবে এখন দোকান।
ওটা তো ভাড়ার, আবার অন্য
কোথায় যাবে?
তোমার পিসির কাছে যাচ্ছি,
কিচ্ছু নেই এতে, সব বেঁচে এসছে ওদিক থেকে।
ও তালা দেওয়া।
গেটে তালা
হ্যাঁ বলছে মাসিকে টিভিতে দেখাবে, মাসি জানে
মাসিকে টিভিতে দেখাবো।
করলি
তোমার থেকে বেশি।
হ্যাঁ বৃষ্টি শুরু হয়ে গেছে।
করলি তো কি হবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বৃষ্টি শুরু হয়ে গেছে। পুরো মন ভরে যাওয়া আকাশ।
ওদিকে আনন্দে আমি আকাশ দেখতে চলে গেছি, আর এদিকে আমার ততক্ষণে পেঁয়াজ আর টমেটো ভাজাও হয়ে গেছে, জানো তো। এবারে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম, একেবারেই সব দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। একটু ভালো করে আদার গন্ধটা যাবে, হালকা গন্ধ যাবে, হালকা গন্ধটা থাকবেও আদার। দাঁড়াও, সামান্য একটু জল দিচ্ছি, একটুখানি হলুদ দিয়ে দিলাম, যেহেতু ডালে আমার হলুদ দেওয়াই আছে। আর দিয়ে দেবো অল্প করে এই যে চিনি, আমি চিনি দিলাম একটু। মুগ ডাল তো একটু সামান্য একটু চিনি লাগে, আর তোমরা যারা একদমই চিনি খাও না তারা চিনিটা পুরো স্কিপ করে যাবে।
আর বলা হয়নি।
কে টাকা নেয়নি?
না
ও একটা থোড়ের আর কি টাকা নেবে, 5 টাকা নেবে।
কিছু বলেছে ক টাকার কথা কিছু?
5 টাকা নেবে হয়তো,
না না কোনো টাকার কথা বলেনি, বেরিয়ে এদিকে গেটে তালা দেওয়া বলে ওদিকে চলে গেছে।
বলেনি কিন্তু কিছু। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে এর মধ্যে ডালটা ঢেলে দেবো। আমি এর মধ্যে না অল্পটা ডাল ঢালবো, অল্প ডাল, সবটা জায়গা হবে না হয়তো।
বাকিটা আমি এর মধ্যেই দিয়ে দেবো। মোট কথা মশলাটা কষানো হয়ে গেলে ডালটাকে তার মধ্যে ঢেলে দিতে হবে। এই যে এবার আমি এই বড় ডালটা এদিকে শিফট করলাম আর এই ডালটাকে ঢেলে দিলাম। এইভাবে একবার ডালটা বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। নিরামিষ ডাল তো আমরা মুগ ডাল খাই, কিন্তু এইভাবে একটুখানি কষিয়ে পেঁয়াজ দিয়ে যদি মুগ ডালটা করা হয় খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আমার কথা শুনে একদিন বানিয়ে দেখো। এই দেখো আবার আকাশ দেখতে চলে এসেছি। এই যখন মেঘ হয়ে যায়, যে হাওয়া দিচ্ছে, পুকুরের এই ধারটা দাঁড়িয়ে এসে আকাশ দেখতে খুব ভালো লাগে, আর মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। একটু টুকটাক শুরু হয়েছে বৃষ্টি। আহা, জলে অ্যানাকোন্ডা। তো চলো যাই, রান্না বসানো আছে। হেভি লাগছে। এ ঘন্টা ল্যাদ খাচ্ছিস তো, আরো ল্যাদের ওয়েদার হয়ে গেল। ডাল ফুটেই গেছে। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা অল্প করে, ব্যাস ডাল একদম খাওয়ার জন্য রেডি। এরকম ডালটা ট্রাই করো কিন্তু, আর আমাকে কমেন্টে জানিও যে এই ডালের রেসিপিটা কিরকম লাগলো। তারপর তো পুরো ব্লগটা দেখবে, তারপর বলবে কমেন্টে যে কিরকম লাগছে আমাদের ব্লগটা।
এটা এখন করে না আবার বার করছে।
কোথায় ওই তসরের শাড়িটা
তসরটা বার করেছো?
বাইরে আছে?
এই তো।
তোমরা কি করছোটা কি?
আরে দেখছি দাঁড়াও। আমরা তো দুপুরবেলার পর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, বেরিয়ে এবার তারপর আবার বাজারের দিকে গেছিলাম, কিছু কেনাকাটি ছিল সেগুলো কিনে আনলাম। এবার আমাদের কালকে একটা নেমন্তন্ন যাওয়ার আছে, তো তার জন্য এখন আমাদের শাড়ি ফাড়ি বের করছি। আমার বের করাই হয়েছে, মায়েরগুলো বের করছি, দেখছি। এবার তার সাথে আবার ম্যাচিং হারদুলের ব্যাপার আছে, আমাদের মেয়েদের যা হয় আর কি। সে হালকা পরবে, আমি ডিপ পরাবো, এই হার পরবে না, সেই দুল পরবে না, এইসব কথাবার্তা যা চলে আর কি। এই করতে করতে বকবক করতে করতে অনেক বেলা হয়ে গেল। ওই দেখছো না একটা একটা করে হার চুড়ি এইসব বের করছে। দিয়ে একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
এটা পরবা।
আমরা বেরিয়েছিলাম, বেরিয়ে আমি আবার এটা একটা কিনলাম। কেমন লাগছে তোমরা আমাকে জানিও। যা কোথায় পড়লো পেয়েছি, এই যে এসব সামনে থেকে একটু দেখাই। একটা টাই চেন আর লকেটটা দেখো, এই দেখো। আর এর সাথে দুটো কানের যেরকম থাকে, এই যে এই সেম লকেটটা যেরকম সেরকমই দুটো কানের দুল আছে।
এই শাড়িটা মায়ের জন্য রেখেছি, তসরের শাড়ি। বললাম এটা পরো, আর একটা শাড়িও দেখিয়েছিলাম, দেখাচ্ছি দাঁড়াও। এইটা পরো বললাম, এটা পরো বা এটা পরো। আরেকটা শাড়িও দেখিয়েছি, ওটাকে কোথায় তুলে রাখলো কে জানে। এই একটা পিওর সিল্ক দেখিয়েছি আর তসরেরটা দেখিয়েছি, তারপরে বললো না তাহলে আমি পিওর সিল্কটাই পরবো। ঠিক আছে চলো এই পিওর সিল্কটাই পরো, এটাই পরবে। মোটামুটি এখন ফাইনাল করা হয়ে গেছে যে কি পরবো না পরবো সবাই। তো এখন খাওয়া দাওয়া করে বাকি যা কাজকর্ম আছে মিটিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে তো তাড়াতাড়ি ওঠার ব্যাপার আছে, কারণ আমরা এই ওয়েদারের জন্য একটু তাড়াতাড়ি বেরোবো সকাল সকাল। তো তার জন্য আজকে সব কিছুই আর কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে।
আমাদের দুপুরে নেমন্তন্ন, নেমন্তন্নটা দুপুরবেলা।
হ্যাঁ, আমাদের দুপুরের নেমন্তন্ন, আমরা সেই যাব কোথায় বলো, জায়গাটা বলো তুমি?
হাতিবাগান।
হাতিবাগান, হাতিবাগান যাব। তো যাই হোক, তো সেসব ভিডিও তোমাদের জন্য থাকবে পরের ব্লগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থাকবে, আর আমাদের ব্লগটা কিরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। যদি ভালো লাগে পাশে থাকবে। যার যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ব্লগটা ভালো লাগলে যেটা বলি, লাইক কমেন্ট শেয়ার কিন্তু করো।